ও নদীরে ধীরে বয়, আমার সালামে খবর নিও, মদিনার সেই পবিত্র ধুলোয় আমার কান্নার কথা বলিও।
প্রিয় মুসলিম ভাই ও বোন, এই ইসলামিক ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হিদায়াতের কারণ। আল্লাহ আপনাকে বরকত দিন।
মদিনার সেই পবিত্র ধুলোয় আমার কান্নার কথা বলিও। ও নদীরে ঢেউয়ের সুরে নবীজির নামটি গা, ক্লান্ত এই হৃদয় নিয়ে দরুদ সালামের ফুল বিছা। পাপের ভারে নুয়ে পড়েছি, চোখে শুধু অনুতাপ, রোজার পাশে দাঁড়িয়ে যেন মুছে যায় সব বিষাদ। ও নদীরে ধীরে বয়, আমার সালামে খবর নিও, মদিনার সেই পবিত্র ধুলোয় আমার কান্নার কথা বলিও। ও নদীরে সাগরে মিশে যাও যদি কার পথে, বলিও রবের দরবারে আমি আছি ক্ষমার অপেক্ষায় নত হাতে। ও নদীরে ধীরে বয়, আমার সালামে খবর নিও, মদিনার সেই পবিত্র ধুলো আমার কান্নার কথা বলিও। নবীর প্রেমে জ্বলুক আল্লাহ নামে হোক নিঃশ্বাস। ও নদীরে সাক্ষী থেকো, এই দোয়াটুকু থাক শেষ আশ্বাস। ও নদীরে ধীরে বয়, আমার সালামে খবর নিও, মদিনার সেই পবিত্র ধুলো আমার কান্নার কথা বলিও। আয় নিরাশি পাপি তাপি খোদার কাছে আয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। আয় নিরাশি পাপি তাপি খোদার কাছে আয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। ভুল করিয়া করছো পাপ, মাপ চাহিলে করিবে মাপ, মাপ না লইয়া পাপি হইয়া লুকাস না রে হায়। ভুল করিয়া করছো পাপ, মাপ চাহিলে করিবে মাপ, মাপ না লইয়া পাপি হইয়া লুকাস না রে হায়। আয় নিরাশি পাপি তাপি খোদার কাছে আয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। মুর্শিদের হাত ধরিয়া যাও রে পাপি বাইয়া হইয়া, আল্লাহর নাম লও রে পাপি সকাল ও সন্ধ্যায়। মুর্শিদের হাত ধরিয়া যাও রে পাপি বাইয়া হইয়া, আল্লাহর নাম লও রে পাপি সকাল ও সন্ধ্যায়। আয় নিরাশি পাপি তাপি খোদার কাছে আয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। কুল কিনারা না দেখিয়া যাস কেহ হতাশ হইয়া, গজবের উপরে তাহার করুণার বিজয়। কুল কিনারা না দেখিয়া যাস কেহ হতাশ হইয়া, গজবের উপরে তাহার করুণার বিজয়।
আয় নিরাশি পাপি তাপি খোদার কাছে আয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। কত পাপীরে ডাকিয়া দিলের প্রভু মাফ করিয়া, কত পাপী হইছে অলি ইতিহাসে কয়। কত পাপীরে ডাকিয়া দিলের প্রভু মাফ করিয়া, কত পাপী হইছে অলি ইতিহাসে কয়। আয় নিরাশি পাপি তাপি খোদার কাছে আয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। তওবা নসুহা করিয়া উনার থেকে রও ফিরিয়া, নিষ্পাপ হইবে তুমি কচি শিশুর নাই। তওবা নসুহা করিয়া উনার থেকে রও ফিরিয়া, নিষ্পাপ হইবে তুমি কচি শিশুর নাই। আয় নিরাশি পাপি তাপি খোদার কাছে আয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়। গভীর রাতে প্রাণ খুলিয়া ডাকো তারে মন ভরিয়া, তোমার কোন ইবাদত কখন তিনি কবুল কইরা লয়। গভীর রাতে প্রাণ খুলিয়া ডাকো তারে মন ভরিয়া, তোমার কোন ইবাদত কখন তিনি কবুল কইরা লয়। আয় নিরাশি পাপি তাপি খোদার কাছে আয়, সব গুনাহ তোর ক্ষমা হবে কোরআন পাকে কয়।
আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবা পাখি উড়িয়া, একদিন তো যাইবা পাখি ছাড়িয়া, একদিন তো যাইবা পাখি উড়িয়া। ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবা পাখি উড়িয়া, একদিন তো যাইবা পাখি ছাড়িয়া, একদিন তো যাইবা পাখি উড়িয়া। বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, গোসল করাইবে তোমায় আসিয়া, গোসল করাইবে তোমায় আসিয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবা পাখি উড়িয়া, একদিন তো যাইবা পাখি ছাড়িয়া, একদিন তো যাইবা পাখি উড়িয়া। আতর গোলাপ লাগাইয়া সাদা কাপড় পরাইয়া, তোমাকে নিয়া যাইবে তিমো করিয়া, তোমাকে নিয়া যাইবে তিমো করিয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবা পাখি উড়িয়া, একদিন তো যাইবা পাখি ছাড়িয়া, একদিন তো যাইবা পাখি উড়িয়া। বড় বাড়ি বড় ঘর কিছুই না, কিছুই না তোমার, সবাইকে ছেড়ে যেতে অন্ধকার কবরে। সাপে কাটবে গরুর মারবে হায় রে হায় আগুন, ও জ্বালাইয়া দিবে তোমার কলি যায়। যাইও না, যাইও না তোমার মাওলা রে ভুলিয়া।
আধার রাতে আলো হয়ে এলে তুমি, ভাঙা হৃদয় জোড়া দিলে তুমি, পথহারা প্রাণের দিশারি তুমি, হে রহমতের নবী মুহাম্মদ। আধার রাতে আলো হয়ে এলে তুমি, ভাঙা হৃদয় জোড়া দিলে তুমি, পথহারা প্রাণের দিশারি তুমি, হে রহমতের নবী মুহাম্মদ। চোখের জলে নাম তোমার লিখি, প্রতি নিঃশ্বাসে দরুদ পড়ি। দুঃখের বোঝা হালকা হয় যখন তোমার শানে সিজদায় ঝুঁকি। আধার রাতে আলো হয়ে এলে তুমি, ভাঙা হৃদয় জোড়া দিলে তুমি, পথহারা প্রাণের দিশারি তুমি, হে রহমতের নবী মুহাম্মদ। ইয়াতিমের মাথায় হাত বুলিয়ে শিখালে তুমি ভালোবাসা কি, শত্রুর প্রতিও ক্ষমা রেখে মানবতাকে করলে জীবন্ত তুমি। আধার রাতে আলো হয়ে এলে তুমি, ভাঙা হৃদয় জোড়া দিলে তুমি, পথহারা প্রাণের দিশারি তুমি, হে রহমতের নবী মুহাম্মদ। মদিনার ধুলায় শান্তি খুঁজি, তোমার রোজা ডাকে প্রতিদিন। কিয়ামতের সেই ভয়ঙ্কর দিনে তোমার সাফায়াত আমার আশ্রয় হোক, আমিন। আধার রাতে আলো হয়ে এলে তুমি, ভাঙা হৃদয় জোড়া দিলে তুমি, পথহারা প্রাণের দিশারি তুমি, হে রহমতের।
নবী মুহাম্মদ।